কলকাতা লেদার কমপ্লেক্সে হাইড্রেন পরিষ্কার করতে গিয়ে তলিয়ে গেলেন কেএমডিএর তিন শ্রমিক। ট্যানারির বর্জ্য পরিষ্কার করতে নেমে প্রথমে একজন তলিয়ে যান। দীর্ঘক্ষণ তিনি উঠছেন না দেখে বাকি দুজন তার খোঁজে হাইড্রেনে নামেন। রবিবার সকাল 9টা নাগাদ এই ঘটনা ঘটে। ঘটনাস্থলে রয়েছে কলকাতা লেদার কমপ্লেক্স থানার পুলিশ। জানা গিয়েছে, প্রথমে একজন শ্রমিক ম্যানহোলে নামেন। দীর্ঘক্ষণ তিনি উঠছেন না দেখে বাকিরা ম্যানহোলে নামেন, তারাও তলিয়ে যান। তিনজন ম্যানহোলে পড়ে যাওয়ার পর বেশ কয়েক ঘন্টা পেরিয়ে গিয়েছে, নিচ থেকে কোনো শব্দ আসছে না। তাই আশঙ্কা আরও গাঢ় হচ্ছে, কিন্তু আশা ছাড়ছেন না কেউ। তাই জোর কদমে চলছে উদ্ধার কার্য। ইতিমধ্যেই উদ্ধার কার্য শুরু হয়ে গেছে, কিন্তু উদ্ধার কার্য চালাতে সমস্যা হচ্ছে, কারণ যে ম্যানহোলে তলিয়ে গিয়েছেন তিন শ্রমিক, সেটি প্রায় 10 ফুট গভীর। পাশাপাশি বিভিন্ন রাসায়নিকের তীব্র দুর্গন্ধ ভেসে আসছে। বিষাক্ত গ্যাসও থাকতে পারে বলে আশঙ্কা। তাই উদ্ধার কার্য চালাতে বেগ পেতে হচ্ছে পুলিশকে। কলকাতা লেদার কমপ্লেক্সে হাইড্রেন পরিষ্কার করতে গিয়ে তলিয়ে গেলেন কেএমডিএর তিন শ্রমিক। ট্যানারির বর্জ্য পরিষ্কার করতে নেমে প্রথমে একজন তলিয়ে যান। দীর্ঘক্ষণ তিনি উঠছেন না দেখে বাকি দুজন তার খোঁজে হাইড্রেনে নামেন। রবিবার সকাল 9টা নাগাদ এই ঘটনা ঘটে। ঘটনাস্থলে রয়েছে কলকাতা লেদার কমপ্লেক্স থানার পুলিশ। জানা গিয়েছে, প্রথমে একজন শ্রমিক ম্যানহোলে নামেন। দীর্ঘক্ষণ তিনি উঠছেন না দেখে বাকিরা ম্যানহোলে নামেন, তারাও তলিয়ে যান। তিনজন ম্যানহোলে পড়ে যাওয়ার পর বেশ কয়েক ঘন্টা পেরিয়ে গিয়েছে, নিচ থেকে কোনো শব্দ আসছে না। তাই আশঙ্কা আরও গাঢ় হচ্ছে, কিন্তু আশা ছাড়ছেন না কেউ। তাই জোর কদমে চলছে উদ্ধার কার্য। ইতিমধ্যেই উদ্ধার কার্য শুরু হয়ে গেছে, কিন্তু উদ্ধার কার্য চালাতে সমস্যা হচ্ছে, কারণ যে ম্যানহোলে তলিয়ে গিয়েছেন তিন শ্রমিক, সেটি প্রায় 10 ফুট গভীর। পাশাপাশি বিভিন্ন রাসায়নিকের তীব্র দুর্গন্ধ ভেসে আসছে। বিষাক্ত গ্যাসও থাকতে পারে বলে আশঙ্কা। তাই উদ্ধার কার্য চালাতে বেগ পেতে হচ্ছে পুলিশকে।